বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাইরে, বিশেষ করে ময়মনসিংহ জেলার ফুলবাড়ী উপজেলায় প্রাণপ্রিয় সর্বস্তরের জনসাধারণকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। পবিত্র মাহে রমজান শেষে মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতরের মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মার শান্তি কামনা করছি। পাশাপাশি ৭৫ সালের ১৫ই আগস্টে নিহত সকল শহীদ এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের আত্মার শান্তি কামনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, আওয়ামী লীগের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। একই সাথে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে প্রধানমন্ত্রীর ভিশন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসাবে স্মার্ট ফুলবাড়িয়া গঠনের লক্ষ্যে চেয়ারম্যান প্রার্থী হিসাবে ফুলবাড়িয়া উপজেলাবাসী দোয়া, সমর্থন ও ভোট প্রত্যাশা করছি। সকলকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।